Hello guys, welcome to B T V Barak. B T V বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে আমার new blog way to Moniyarkhal পাহাড়ি বাজার। এখানে আছে মুন্না, মুন্নার ভালো নামটা হচ্ছে মনোয়ার হোসেন লস্কর। তো আমার ঠিক পিছনের সিটে আছে মনোয়ার হোসেন লস্কর, ক্যামেরার পিছনে আপু, আর এখানে রহমান স্যার, এ আর রহমান, এ আর রহমান উনি পিছনে জন। আমরা কিন্তু আজকে ইফতার কিন্তু খুব সম্ভব আমাদের রাস্তায় হবে, আর সেই রাস্তার ইফতার কিন্তু আমার মনে হয় মানে এত মানে ভালো লাগা একটা বিষয় যে রাস্তায় যদি ইফতার এসে যায়, যা আমার কাছে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা না টানে পুরো ভিডিও দেখবেন, আর একটু আগে যে যে দৃশ্য আমরা পাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এসে পৌঁছে গেলাম ধর্মী ভুবনডোর বাগানের ভিতরে। এত মনোরম দৃশ্য দেখে মনে হচ্ছে যে এখানে কোনো গানের বা অ্যালবামের শ্যুট যদি হয় কেমন লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন বড় বড় যে গাছ এক একটা সর্দারের ভূমিকা নিচ্ছে চা বাগানের ফাঁকে ফাঁকে, এবং মাঝ দিয়েই রাস্তা, মাঝ বরাবর রাস্তা। এত সুন্দর, এত মনোরম পরিবেশ আর কোথায় পাওয়া যায়, সেটা কিন্তু মনিয়ারখাল যাওয়ার পথে আমরা ওই রাস্তা এবং বাগানগুলো পেয়ে থাকি। দেখুন কি মনোরম দৃশ্য। আর আমরা এসে পৌঁছে গেলাম মনিয়ারখাল বাজারে। এখানে দেখুন অতি প্রাচীন একটা সেলুন দেখলেন আপনারা, আর ছোটো ছোটো খড় খড়ের কুড়েঘর হাট যেটা বলে সাপ্তাহিক, এটা একটা পাহাড়ি বাজার। আর সেই পাহাড়ি বাজারগুলোতে, গ্রাম্য বাজারগুলোতে এরকমের সাপের খেলা হয়।
সব রিক্সা আমার, সারাটা আমার, খালি ধরো। বলো টায়ার জিন্দা হইয়া যাও, এমনি ধরো, এমনি। বাবা ডরাই ডর খাওয়াইও না। আপনার কাছে ভাতিজা একটা দাঁড়াইছে, ওটা তো ডরাই, ওটা এমনিও ডরাই গেছিল এখন। বাবু কি আছে হাতে? টায়ার কত মোটা বানাইতাম, একটু এদিকে বাস, সামান্য আর কি রাখে।
আচ্ছা, মানুষ গেল কেন?
বো বো বো, আরে আর একটু আগেও না ভাই,
তোর ভিতরে আছে আর কি, এর ভিতরে জায়গা হইতে গেলে ও জিও ভাই আছে,
বো। এক দো তিন
যা তুলা মারো কি, যাও যাও যাও।
ধরো।
মনিয়ারখাল বাজারের সবচেয়ে লেটেস্ট যেটা প্রাচীন যেটা জিনিস, যে ওই বাজারের এক একজন ডাক্তার দেখুন অনেকগুলো মেডিসিন নিয়ে বসে আছেন। আজকের ডিজিটাল ইন্ডিয়াতে এসব দেখা যায় না। এখানের খেটে খাওয়া মানুষের ভরসাই হচ্ছেন উনি, আর এই ওষুধগুলো খেয়েই তারা কিন্তু আরাম পায়, তারা কিন্তু সুস্থ হয়ে যায়। সেখানে যদি একজন ওই ওষুধগুলো সেবন করে যদি সুস্থ হয়ে যায় তাতে বলার আর কি, আর ঈশ্বর হয়তো তাদের সহায়, এই ঔষধই তাদের ভরসা, যেহেতু খেটে খাওয়া মানুষ। আর উনি এখানের মনিয়ারখাল বাজারের অনেক প্রাচীন একজন ডাক্তার।
ঠিক আছে ভাই, মোটামুটি বাজার চললে তো না জন বা লড়াই লাগে গেছে।
এখন কইতে পারবেন এটা কোন জায়গা? দর্শকবৃন্দ, এটা আমরা মনিয়ার খালের অদূরবর্তী কুকিনালার উপরে আছি। এখানে দেখুন যে সুন্দর মানে ব্রিজ নির্মাণ হয়েছে আগেকার দিনে কিন্তু। ও এই নিদর্শন, পুরানো ব্রিজের একটা নিদর্শনও আছে। আর ওই ব্রিজ ধরে আমি আমার স্কুলে যেতাম, জীবনের প্রথম স্কুল যেটা ছিল। আর ওই যে পুরানো ব্রিজ এবং পাশেই কিন্তু এত ভিআইপি একটা ব্রিজ তৈরি হয়েছে। আমি যখন স্কুলে আসতাম তখন ওই পুরানো ব্রিজ দিয়ে আসতাম। আর এই যে ওই জায়গাটা এখন এত মনোরম দৃশ্য বলবো। আর সে জায়গায় ব্রিজটা দেখে আমি নামলাম গাড়ি থেকে। আর প্রথম আমার চাকরি জীবন শুরু হয়েছিল আর ওই রাস্তা দিয়ে যাতায়াত ছিল। আর এখানে সেই পুরানো ব্রিজ এখনও রয়েছে। তো দর্শক, আজকে এখানে মুন্না এবং আপুর একটা উৎসাহ ছিল যে আমরা ভুবনডোর বাগানে ইফতার করব। আর ঠিক সময়ে দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য। ইফতারের অনেক আইটেম নিয়ে আসা হয়েছে। মুন্নাও নামছে গাড়ি থেকে। আর পাখির ডাক শুনছেন তো, বাহ!
কিচিরমিচির ও
এই এই মনোরম দৃশ্যের মধ্যে ইফতার করাটার এই যে অনুভূতিটা আলাদা।
অনুভূতিটা
আর যেটা অনেক দিন থেকে আপু বলছিল যে আমরা বাগানে একটা ইফতার করব, বাগানে ইফতার করব, আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। আজকে আগে ভাগে আমরা বেরিয়ে পড়েছিলাম, মনিয়ার খাল, নাগাখাল ইত্যাদি জায়গা ঘুরে ঘুরে এখানে এসেছি।
লস্যি।
হুম জন, क्या हो रहा है? ঝন্ডে দেখা যান না, পাখি আবার আসেন।